আমিন। বিভিন্ন কণ্ঠ শোনাবা বাবা। আবার কি কয়? আবার কয় কণ্ঠ চেঞ্জ করবেন হুজুর। কি আপনারা কি শুনবেন? কোনটা শুনবেন? আমির হামজা শুনবেন? বলেন আলহামদুলিল্লাহ। শুনি আমি আমির হামজাই শোনাই একটু। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, কোরআনে কারীম জানিয়েছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। জোরে আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা নাবা 78 নাম্বার সূরা, 30 নাম্বার পারা 2 নাম্বার রুকুন 38 নাম্বার আয়াতে কারিমা বলছি। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দান যখন আল্লাহ কায়েম করবে, রাজশাহীবাসী বিবেক দিয়ে আপনাকে কান খাড়া করে শোনা লাগবে। আল্লাহ যেদিন কিয়ামতের কঠিন ময়দান কায়েম করবে, এত বড় কঠিন ময়দান হবে যেদিন সমস্ত মানুষ আর রুহগুলো সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। এক কথা বলছেন না কেন? সব রুহগুলো এবং সারিবদ্ধভাবে, এবং রুহগুলো ফেরেশতাগুলো সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, এত বড় কঠিন ময়দান হবে যে ময়দানে দুনিয়ার যত মানুষ এবং ফেরেশতা থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ এই ময়দান কায়েম করবে, বিশ্বাস করো, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। রাব্বুল আলামিন বলেন, যে নেতা হও আর যে খেতা হও না কেন, যে প্রেসিডেন্ট হও না কেন, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দেব ততক্ষণ পর্যন্ত কেউ কথা বলার সাহস পাবে না। কথা বলেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দেবে, আল্লাহ বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। যতক্ষণ কথা বলার অনুমতি না দেব, ইল্লা যতক্ষণ ইল্লা মান আযিনা লাহুর রহমান, তোমার রহমান যতক্ষণ অনুমতি না দেবে, আল্লাহ বলেন ক্বালা সাওয়াবা, ততক্ষণ কথা বলতে পারবা না, জবান বন্ধ থাকবে।
বলেন বলেন। আজ আমার দেশে বিচার হয়, এটা বিচারের মাঠ। ওইটা আল্লাহ কিয়ামতের এই কঠিন ময়দানে বিচারের মাঠ যখন কায়েম করবে, ওই ময়দানটা আমার আল্লাহ থাকবে বিচারক। সবার চাইতে বড় বিচারক কে? জোরে বলেন। আল্লাহ পাক বলেন আমি বিচারক, সবার চাইতে বড় বিচারক। আমার বিচারের মধ্যে কোনো ফাঁক নেই। দুনিয়ার মানুষ যখন বিচার করে 500 টাকার নোট দুইটা দিলে বিচার ঘুরে যায়। বলেন আমার ভাইরা, কিন্তু আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন বিচার করবে, আল্লাহ পাক বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরা 3-এর শেষ অংশে বলছে, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি হব সবার চাইতে বড় বিচারক। আমি যখন বিচার করব কারো প্রতি ওয়ালা ইউজলামুনা নাকিরা, কারো প্রতি বিন্দু মাত্রা অত্যাচার আমি আল্লাহ করব না। আল্লাহ যে বিচার করবে, বিচারের মধ্যে কোনো ফাঁক নেই, ঘুষ নেই। আল্লাহ যা করবেন সঠিকভাবে বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, যখন এই বিচারের মাঠ আল্লাহ কায়েম করবে, এই বিচারের মাঠে যখন একটা পিপিলিকা পর্যন্ত আল্লাহ ছাড় দিবে না, বিচারের মাঠে আল্লাহ একটা গরুকেও ছাড় দেবে না, একটা কুকুর পর্যন্ত আল্লাহ ছাড় দেবে না। এটা পিপিলিকার বিচারও আল্লাহ করবেন, কিন্তু সবার চাইতে কঠিন বিচার হবে জিন আর মানুষের। প্রিয় ভাই সাহেব, কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, যখন বান্দার বিচার শুরু হয়ে যাবে তখন একটা পিপিলিকা আল্লাহর কোর্টে দাঁড়িয়ে বলবে, আল্লাহ অমুক পিপিলিকা আমারে কামড়ায় কামড়ায় ঠ্যাং ভেঙে ফেলছিল, আজ বিচার চাই, ও শক্তির সাথে আমি পারি নাই, বিচার করে দাও। আল্লাহর দুর্বল শরীরটাকে সাবালক বানায় দেবে, বড় পিঁপড়া ছোট বানায় দিবে, ও সাবালক কামড়ায় কামড়ায় ঠ্যাং ভেঙে ফেলবে। বিচার শেষ হয়ে যাবে। কুকুরে যখন একটা সাবাল কুকুর দুনিয়াতে কামড়াইছিল, কুকুরের কিন্তু একটা পাওয়ার আছে, এলাকা থেকে যখন অন্য এলাকায় যায় তখন যতই ক্ষমতা তখন পাওয়ার শেষ হয়ে যায়। কথা কয় না ঠিক কিনা? তখন অন্য দুর্বল কুকুর হলে ওকে কামড়ায় শেষ করে, আর ওর নেজ খেকা করে করে আমারে কামড় দিস না, ও বুঝায় আমারে কামড় দিস না, আমি কিন্তু দুর্বল, কিন্তু দুর্বল না। যতবার কামড় দিয়েছে কিয়ামতের কঠিন ময়দানে দুর্বল কুকুরটা আল্লাহকে ডাক দে বলে, রাব্বুল আলামিন, জীবন ওর সাথে কোনোদিন মারামারি করে পারি নাই, আজ আমি তোমার কোর্টে বিচার দিতে চাই, ও আমার ঠ্যাং ভেঙে ফেলছে, আজ বিচার চাই। রাব্বুল আলামিন এটা পরিবর্তন করে দেবে, ওরে শক্তিশালী বানিয়ে দিবে। আল্লাহ বলবে, তোকে যেভাবে কামড়িয়ে ঠ্যাং ভেঙেছিল ওইভাবে ভেঙে ফেল।
যখন কুকুর লাফায় দৌড়ায় গিয়ে ঠ্যাং কামড় দিয়ে ভেঙে ফেলবে। মানুষগুলো ওইভাবে বিচারের আদালতে ডাক দিয়ে বলবে, আল্লাহ হাসিনার স্বৈরাচারের সেনাবাহিনীদের কিছু করতে পারি নাই, ওর বিচার চাই। আল্লাহ বলেন ওরে ওইভাবে মার। না, এটা না, শুধু কুকুর, ভেড়া, দুম্বা, ছাগলের ব্যাপারে আইন আল্লাহ পাশ করবে, শোধ নেবে, যতটুকু ক্ষতি করেছিল ততটুকু কর। এটাই কুকুর, ছাগল, ভেড়া এর ব্যাপারে আল্লাহ ফতোয়া দিয়েছেন। কিন্তু মানুষ আর জিনের ব্যাপারে কঠোর হিসাব আমার আল্লাহ গ্রহণ করবে। আল্লাহ প্রতিশোধ নেবে না, আল্লাহ প্রতিশোধ নিতেও বলবে না। যে অপরাধ আপনি করেছেন ওই অপরাধের ব্যাপারে আমার বন্ধুগণ যদি পরের হক নষ্ট করে থাকেন, কিয়ামতের ময়দানে ওর যত আমল নামা আছে ওই আমল নামা ওই বান্দারে দেওয়া লাগবে। কথা কয় না, কথা কয় না। আল্লাহর বিচার সূক্ষ্ম বিচার, আল্লাহর বিচারের মধ্যে কোনো ফাঁক থাকবে না। ওই কঠিন ময়দানে আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা বিশাল বিশাল বড় বড় গুনাহ নিয়ে আসবে। এই যে আমার দেশে যতগুলো মানুষ আমরা এসেছি, যারা হত্যা হয়েছে আর যারা হত্যা করেছে, সব মানুষগুলো কিয়ামতের ময়দানে ক্যামেরার মতো ফটো অবস্থান করে তাদের সামনে দাঁড়ায় যাবে। মানুষ যারা হত্যা করেছিল তারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমরা মানুষ হত্যা করি নাই জীবনে, কোনোদিন এমন অপরাধ আমরা করি নাই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 23 নম্বর পারা 4 নম্বর রুকুর 65 নম্বর আয়াত বলছি, কিয়ামতের কঠিন ময়দানে বান্দাগুলি বলবে, আল্লাহ আমার আমল নামায় মানুষ হত্যা করার গুনাহ দেখা যায়, আমি করি নাই। চুরি করার গুনাহ দেখা যায়, বাংলাদেশের অনেক মানুষ জনগণের তেলের জারকিন চুরি করেছিল, কথা কয় না, এটাও দেখা যাবে আমল নামায়। বলবে আল্লাহ আমি করি নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তার মুখের জবানটারে বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তুকাল্লিমুনা, কথা বলতে শুরু করবে, আইদিহিম, তার হাত, কথা কয় না, হাত কথা বলতে শুরু করবে। কি করেছিলি হাত দিয়ে বল, হাত কথা বলবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতাশহাদু আরজুলুহুম, পাও দিয়ে কিভাবে হেঁটেছিলি তোকে ওইভাবে জবাব দেওয়া লাগবে। পাও কথা বলবে, হাত কথা বলবে, যা কর্ম করেছো খুঁটে খুঁটে সব বর্ণনা করবে। এমনকি কোন জমিনে দাঁড়িয়ে বিআন্না রাব্বাকা হালাহা, যেই জমিনের পরে দাঁড়িয়ে বান্দা গুনাহ করেছিল, ভালো কাজ করেছিল, তার উত্তম জবাব জমিনও দিয়ে দিবে। যেরকম আল্লাহু আকবার। অবিশ্বের মুসলমান, আজ যারা কোরআনের মাহফিলে এসেছো, এখানে যারা দাঁড়িয়ে আছো, বসে আছো, যারা হাঁটতেছো, কিভাবে হেঁটেছো, কিভাবে বসে আছো, কিভাবে চলছো, কিয়ামতের ময়দানে ফটো সহ এই জমিন তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য দেবে। কথা কয় না ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে যারা এসেছো, তোমাদের কপাল ধন্য। এটাই হতে পারে জীবনের শেষ, এটাই হতে পারে আমার আল্লাহর কাছে নাজাতের একটা উসিলা। কথা কয় না ঠিক কিনা? 50 বছর নামাজ পড়েছেন, নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেও পারে, নাও পারে। 40 বছর বছরে বছর রোজা রেখেছেন, রোজা কবুল হতেও পারে নাও পারে। কোন একটা উসিলা ধরে আমার আল্লাহ বান্দাকে আল্লাহর রহমত দিয়া মাফ করবে। যদি আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে চায়, যত আমল করুক আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। নবীরা পর্যন্ত দয়া ছাড়া যেতে পারবে না, আর সাধারণ মানুষ তো আমরা দূরের কথা। রাজশাহীবাসী, বিবেক দিয়ে চিন্তা ফিকির করো, আমি আপনার ময়দানে যদি ধরা খেয়ে যাই, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, খুজুহু ফাগুল্লু। আমার ফেরেশতারা ওদেরকে ধর, ধরো। এ কথা আল্লাহ বলবে না, আল্লাহ বলবে ধর, কড়া করে বলবে, কারণ সেদিন আমার আল্লাহ থাকবে কাহার, কারো দয়া থাকবে না, দয়া নেই, মায়া নেই। এমন কই ময়দানে এত কঠিন ময়দান হবে, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়া, একটা নফস আর একটা নফসের সামান্য পরিমাণ সহযোগিতা করবে না। 50,000 বছর সন্তান মায়ের পাও ধরে কাঁদবে, একদিনও তাকাবে না। 50,000 বছরের মধ্যে একদিনও মা সন্তানের দিকে তাকাবে না। 50,000 বছর পর তাকিয়ে দেখবে কে যেন পাও ধরে কান্দে। সন্তানের দিকে তাকায় দেখবে কে কাঁদতেছে। সন্তান মায়ের চেহারার দিকে তাকতে বলে, মা আমি তো তোমার দুনিয়ার আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল করিম, একটা নেকির কারণে আজ জান্নাতে যেতে পারছি না, একটা নেকি আমারে দাও। যদি একটা নেকি দিতে পারো আমি জান্নাতে যেতে পারি। 50,000 বছর পরে মা ডাক দেয়া বলবে, দুনিয়াতে আমার বিয়ে হয়েছে বলে জানি না, আমার কোনো সন্তান নেই, কারণ আমি কেমনে বাঁচবো এই চিন্তায় টেনশনে থাকবে। সোনার ভাইরে যেন উদাত্ত আহ্বান জানাই, আজকের উদাত্ত আহ্বান, ঘন্টার পরে ঘন্টা ওয়াজ শোনা লাগে না, অন্তত 10 মিনিট শুনলেই বোঝা হয়ে যায় আমার করণীয় কি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের শেষ অংশে আমি বলছি, ইন্না সামআ, তোমার কানকে কন্ট্রোল করা লাগবে, কারণ জবাব তোমাকে দেওয়া লাগবে।
তোমার হাতকে জবাব দেওয়া লাগবে, কন্ট্রোল করা লাগবে, হাত আর খারাপ কাজের দিকে যাস না। চোখকে কন্ট্রোল করা লাগবে, চোখ যেন আর কোনো দিন বেগানা নারীর দিকে খারাপ কাজের দিকে নজর দিস না। চোখরে বুঝাও, ও চোখ বেগানা নারীর দিকে তাকাও, যদি জাহান্নামের আসামি হয়ে যায় কেমনে আশার ছবি করবি? যেই জাহান্নামের আগুন সম্পর্কে নবীজি বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই আগুনের মধ্যে এক সেকেন্ড আপনারা ছেড়ে দিলে হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। দুনিয়ার এই আগুন যদি এত কঠিন হয়ে যায়, আখেরাতের আগুন আপনার জন্য কেমন লাগতে পারে? ও বিশ্বের মুসলমানরা, বিবেকবান যারা এখানে বসে আছে, আমি তোমাদের পায়ে হাত দিয়ে বললাম, তোমাদের পায়ে হাত দিয়ে বললাম, তোমাদের পাও ধরে বললাম, যুবক যারা বসে আছো তোমাদের পা ধরে বললাম, অন্যায়ের দিকে পাও বাড়াবি না, ন্যায়ের পক্ষে পাও বাড়াবি। যতবার পাও দিবি ততবার তোর জন্য সাক্ষ্য হয়ে যাবে। আমার ভাইরা, এত বড় বিশাল তাফসীর মাহফিল আপনারা আয়োজন করেছিলেন, এই আয়োজন কিয়ামতের ময়দানে যেন আল্লাহ কবুল করে নেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যুবক যারা এই আয়োজন করেছিলেন, এই যুবকদেরকে আল্লাহ যেন কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া দান করে, বল আল্লাহুম্মা আমিন। কিয়ামতের কঠিন ময়দানে যেন যুবক সহ যারা এক তাফসীর মাহফিলে সহযোগ করেছেন, সাহায্য করেছেন, প্রত্যেককে যেন আমার আল্লাহ বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করিয়ে দেন, যেমন আল্লাহুম্মা আমিন। তাই আমাদের কঠিন ময়দানে যেন আমার আল্লাহ কোরআনের মর্যাদার খাতিরে আল্লাহ যেন আমাদের আল্লাহর দয়ায় যেন মাফ করে দেয়, যেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, কারণ আল্লাহর দয়া ছাড়া বাঁচার কোনো সুযোগ নেই। দয়া লাগবে, দয়ার বেঁচে আছি, দয়াই মরবো, আবার দয়াই আমাদেরকে জান্নাতে যেতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার উত্তম মাকাম এবং উত্তম পুরস্কার আমার আল্লাহ কোরআনের মাধ্যমে দান করে যাবেন, আল্লাহুম্মা আমিন। আর কিছু বাকি আছে?